তুমি এসো, আমাকে ভেঙে দাও, উলঙ্গ করো, শুধু দেহ নয়, মন, প্রাণ, আত্মা সবকিছু খুলে দাও স্তরে স্তরে, যেন আমি হয়ে যাই তোমার কামনার অক্ষরে লেখা এক অশ্লীল কবিতা, যেখানে আমার সমস্ত ইচ্ছা, সমস্ত আত্মা তোমার স্পর্শের অধীনে বন্দী হয়। আমাকে নগ্ন করো তোমার দৃষ্টির আগুনে, আঙুলের বেপরোয়া ছোঁয়ায়, ঠোঁটের তৃষ্ণাতুর দাবিতে। ভাবো আমাকে কৃতদাস, যেখানে আমার নিজস্ব ইচ্ছা নিঃশেষ, আমি শুধু তোমার স্পর্শের শাসনে বন্দী। আমি চাই তোমার দেহের প্রতিটি বাঁক, তোমার বুকে জমা উষ্ণতা, তোমার উরুর গোপন আগুন, সবকিছু গ্রাস করতে। আমি চাই তোমার নিঃশ্বাসের ঝড় আমার বুক ভেঙে উল্টে দিক আমার ভেতরের শূন্যতা। আমি চাই তোমার হাত আমার শরীরকে ছিঁড়ে দিক। আমি চাই তোমার ঠোঁট আমার রক্তে ডুবে যাক। আমি চাই তোমার স্পর্শ যেন আমার আত্মাকে ভেঙে দেয়, আমাকে দগ্ধ করে দেয়, তবু আমাকে আবার নতুন করে গড়ে তোলো। আমি অপরাধী, কারণ আমি চাই তোমার প্রতিটি ফিসফিস, চোখের প্রতিটি নিঃশব্দ ডাক আমার দেহকে উন্মত্ত করে তুলুক। তোমার উন্মাদ চুম্বনে আমার ঠোঁট রক্তে ভিজে যাক, তোমার নিঃশ্বাসে আমার আত্মা ধ্বংস হয়ে যাক। আমাকে দাও সেই শাস্তি যেখানে আমি শুধুই তোমার শরীরের বন্দী। আমাকে দাও সেই যন্ত্রণা যেখানে প্রতিটি কামনা আমার রক্তে ঝড় তোলে। আমাকে দাও সেই আগুন যেখানে আমি ভস্ম হব, তবু তোমার প্রেমের ধোঁয়ায় নতুন হয়ে জন্ম নেব। যদি এই হয় অপরাধ, আমি চাই সারা জীবন অপরাধী থাকতে। তোমার দেহে, তোমার কামনায়, তোমার উন্মাদ ভালোবাসায় ডুবে থাকতে চাই অনন্তকাল, যতক্ষণ না তুমি আর আমি মিলে যায় এক অগ্নিঝড়ে, যেখানে শুধু আগুন, শুধু কামনা, শুধু আমরা। আমরা মিলিত হই এক অনন্ত তৃষ্ণায়, এক অনন্ত দহনময় একত্রে। প্রতিটি স্পর্শে, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অন্তরঙ্গ মুহূর্ত হোক আমাদের চিরন্তন অগ্নির সাক্ষী।